ঝিনাইদহের পোড়াহাটি ইউনিয়নে বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের সময় নিহত সাবেক চেয়ারম্যান শহিদুল ইসলাম হিরণ ও তার গাড়ি চালক আক্তার হোসেনের লাশ উত্তোলন করা হয়েছে। আদালতের আদেশে পাঁচ মাস দশ দিন পর আজ সকালে তাদের কবর থেকে লাশ উত্তোলন করা হয়। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিক্ষুব্ধ জনতা শহীদুল ইসলাম হিরণের বাড়ি ঘেরাও করে এবং বাড়িতে আগুন লাগিয়ে দেয়। এতে অগ্নিদগ্ধ হয়ে মারা যান শহীদুল। তার গাড়ি চালক আক্তার হোসেনকে বিক্ষুব্ধ জনতা কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে। এই ঘটনায় নিহতদের পরিবার আদালতে অজ্ঞাত দুইশো থেকে তিনশো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। অভিযোগ আমলে নিয়ে আদালত তদন্তের নির্দেশ দেন। তদন্তের অংশ হিসেবে আজ নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিতিতে তাদের লাশ উত্তোলন করা হয়।
নিচে দেখেন কিছু থাকলো কিনা। না, নিচের মাটি লাগবে একটু। আগে তুলে দাও। আগে তোলো।
এখন আদালতের নির্দেশ অনুযায়ী লাশের ময়নাতদন্ত করা হবে এবং সেই প্রতিবেদনের ভিত্তিতে তদন্ত কার্যক্রম এগিয়ে নেওয়া হবে।
ওই পলিথিন লাগবে, পলিথিন সারা পলিথিন লাগবে ওই জায়গায়। না না।